আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। সামনে যেহেতু শীত চলে এসেছে, আর এই শীতে তো আমাদের পিঠা খাওয়ার একটা প্রচলন আছেই। তো আজকে করে দেখাবো হচ্ছে রসকুলি পিঠার রেসিপি। এটা একটু ভিন্নভাবেই করেছি, যেটা খেতে অসম্ভব মজার হবে। এই পিঠা আমরা অনেকেই অনেকভাবে করি, তবে আমি একটু ব্যতিক্রমভাবেই করে দেখাবো। আশা করি আজকে রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, আর সেই সাথে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত সাথেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আমি এখানে ফার্স্টে নিচ্ছি হচ্ছে কিছুটা কাঁচা বাদাম, আর এই বাদাম দিয়ে আমি আরও অনেক জিনিস তৈরি করব, যার কারণে আমি এখানে অনেকগুলো বাদামই নিচ্ছি। আর বাদামগুলো হচ্ছে আগের থেকে এই জন্যই ছিলে নিচ্ছি। তো আপনারা চাইলে এই বাদামগুলো আস্ত ভেজে তারপর হচ্ছে ছিলে নিতে পারেন।
নষ্টগুলো দিবেন, তাহলে হবে আরো বেশি স্বাদ।
হুম, নষ্ট তো থাকবে।
আর এই রেসিপির মূল উপকরণ হচ্ছে বাদাম, সো এখানে বাদামটা আপনাদের অ্যাড করতেই হবে। যেহেতু রেসিপিটা একটু ভিন্নভাবে করব, সেহেতু এখানে বাদাম ছাড়া এই রেসিপিটা খেতে খুব বেশি ভালো লাগবে না, তাই আপনারা অবশ্যই এখানে বাদামটা অ্যাড করবেন। আপনারা যখন এই পিঠাগুলো তৈরি করে খাবেন তখন খেলেই বুঝতে পারবেন যে এটা খেতে আসলে কতটা মজার। বাদামগুলো সিলে রেখে একটা নারকেল ভেঙে কুড়ায় নিব পিঠাগুলো তৈরি করার জন্য। আর এই পিঠায় কিন্তু নারকেল দেওয়াই লাগবে, যেহেতু এই পিঠার ভিতরে খাজা দেওয়া লাগবে, আর এই খাজাটা তৈরি হবে হচ্ছে নারকেল দিয়ে, সেহেতু এখানে নারকেলটা অবশ্যই দেওয়া লাগবে। আমি এখানে একটা নারকেল ব্যবহার করছি, তো আপনারা যে যতটা পিঠা তৈরি করবেন সেইভাবে হচ্ছে নারকেলটা অ্যাড করবেন। তবে নারকেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু খাজাটা তৈরি হবে আর খাজায় তো নারকেলটাই লাগবে, খাজার ভিতর তো অন্য কোনো কিছুই দেওয়া হয় না, সেহেতু নারকেলটা একটু বেশিই দেবেন। নারকেলটা কুড়িয়ে রেখে এখন হচ্ছে বাদামগুলো ভেজে নিচ্ছি। আর এই বাদামগুলো কিন্তু একদম হাই হিটে ভাজা যাবে না, একটু লো আঁচে হচ্ছে বাদামগুলো ভেজে নিতে হবে। একদম হাই হিটে বাদামগুলো ভেজে নিলেই হচ্ছে বাদামগুলো পুড়ে যাবে এবং ভিতর থেকে কাঁচা থাকবে, ভালো ভাজাও হবে না। তাই চুলার আঁচটা একটু লো করে হচ্ছে ভেজে নেবেন। আর বাদামগুলো ভাজা হয়ে গেলে বুঝবেন কী করে, বাদাম যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে বাদামগুলো হালকা হয়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। বাদামগুলো ভেজে তুলে রেখে এরপর হচ্ছে তিনটার মতো এলাচ ভেজে নিলাম, ওটা হচ্ছে গুঁড়ো করে নিব। আর এই যে দেখুন বাদামগুলো, বাদামগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে মচমচা হয়ে যাবে। তো বাদামগুলো কিন্তু গরম অবস্থায় মচমচা হবে না। আপনারা আবার এটা ভাবেন না যে বাদামগুলো মনে হয় ভিতরে কাঁচা আছে যার কারণে নরম লাগতেছে, এটা কিন্তু না। বাদামগুলো হচ্ছে ভাজা হয়ে গেলে যখন ঠান্ডা হয়ে যাবে তখনই হচ্ছে মচমচা হয়ে যাবে। বাদামগুলো ক্লিন করে নিয়ে কিছুটা বাদাম ব্লেন্ডার করে নিব, মানে আদো ভাঙ্গা করে নিব, একেবারে মিহি করে নিব না। আপনারা চাইলে এই বাদাম শিল্পাটাও বেটে নিতে পারেন, তবে বাদামগুলো যেন অবশ্যই একটু দানা দানা ভাব থাকে। বাদামগুলো রেডি করে নিয়ে এখানে নিচ্ছি হচ্ছে দুই কাপ পরিমাণের প্যাকেটের আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। সাথে দিছি হচ্ছে লবণ। এখন হচ্ছে এই আটা নর্মাল পানিতে একটা সফট do তৈরি করে নিব। আপনারা চাইলে এই আটার ভিতরে কালো জিরাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কালো জিরা ছিল না, যার কারণে আমি এখানে দিতে পারিনি। তবে আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই এখানে কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন। খামিরটা তৈরি করে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম। এদিক থেকে আমি খাজাটা তৈরি করে নিই। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিছি হচ্ছে দেড় কাপ পরিমাণে চিনি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আর সাথে দিছি হচ্ছে মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য পরিমাণে একটু লবণ। আর আপনারা যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা বাদ দিয়ে দিতে পারেন। একটু পানি দিয়ে চিনিটাকে জাল করে নিব। আর তার সাথে দিব হচ্ছে যে এলাচটা ভেজে রেখেছিলাম ওটাই হচ্ছে গুঁড়া করে দিয়ে দিলাম। আর এই চিনির শিরাটাও কিন্তু অল্প আঁচে তৈরি করে নিতে হবে। চিনির শিরা হয়ে গেলে বুঝবেন কি করে, হাতের আঙ্গুল দিয়ে একটু তুলে নিয়ে হচ্ছে দুই আঙ্গুল দিয়ে চাপ দিলে যখন দেখবেন যে আঠালো ভাব আসছে তখনই আপনারা বুঝতে পারবেন যে চিনির শিরাটা হয়ে গেছে। আর এই চিনির শিরা যখন হয়ে যাবে তখনই দিতে হবে হচ্ছে কোরানো নারকেল। নারকেলটা দিয়ে চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দিব হচ্ছে সেই গুঁড়া করে নেওয়া বাদাম। এই যে দেখুন বাদামটা, বাদামটা ঠিক আমি কেমন করে গুঁড়া করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে হচ্ছে গুঁড়া করে নেবেন। এখন হচ্ছে এই বাদামটা এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দিব। এই বাদামটা যখন এই সব কিছুর সাথে মেশানো হয় তখন অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আপনারা যখন তৈরি করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এটার ফ্লেভারটা আসলে কেমন। একদমই ভিন্ন রকম একটা ফ্লেভার। এটা তৈরি করে না খাওয়া পর্যন্ত আপনারা বুঝবেন না যে এটা খেতে আসলে কতটা মজার। এই সব কিছু যখন নাড়তে নাড়তে টেনে যাবে তখন হচ্ছে নামিয়ে ফেলতে হবে। আর এটা কিন্তু একেবারে টানায় নেওয়া যাবে না, হালকা নরম অবস্থায় হচ্ছে নামিয়ে ফেলতে হবে। আপনারা কিন্তু দেখে বুঝছেন যে আমি কিভাবে এই খাজাটা তৈরি করে নিচ্ছি। এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিব। একটা ছুরির মাধ্যমে হচ্ছে ডোটার লেচি কেটে নিচ্ছি। এখন হচ্ছে রুটি তৈরি করে নিব। আর রুটিটা যখন তৈরি করবেন তখন হচ্ছে রুটিটা একেবারে পাতলা করে বেলে নেবেন। সেদিকটা খেয়াল রাখবেন রুটিটা যেন একেবারে পাতলা হয়, তা না হলে কিন্তু আবার পিঠাগুলো ফুলবে না। তাই রুটিটা অবশ্যই পাতলা করে হচ্ছে বেলে নেবেন, রুটি যেন মোটা না থাকে। রুটি যদি মোটা থাকে তাহলে কিন্তু ওই পিঠা মচমচা হবে না এবং ওই পিঠা পরে খাওয়া যাবে না, একেবারে রবারের মতো হয়ে যাবে ঠান্ডা হলে। তাই অবশ্যই রুটিটা পাতলা করেই হচ্ছে বেলে নেবেন। আমি রুটিটা পাতলা করে বেলে নিয়ে এরপরে দিলাম হচ্ছে সেই নারকেলের পুরটা। এখন হচ্ছে একটা কাটারের সাহায্যে সাইজ করে কেটে নিব পিঠাগুলা। তবে আপনারা চাইলে পিঠা কাটার যে সাজগুলো পাওয়া যায় বাজারে কিনতে, ওইগুলা দিয়েও হচ্ছে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। যে যেভাবে করেই পিঠাগুলো কেটে নিতে পারেন।
সব পিঠাগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি।
আমি এখানে কোনো ডিজাইন করব না, আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারেন। আমি একেবারেই প্লেন করে কেটে নিচ্ছি।
পিঠাগুলো তৈরি করে নিয়ে এখন হচ্ছে ভেজে নিব। তার জন্য চুলায় দিছি একটা কড়াই, আর তাতে দিছি হচ্ছে রান্নার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখন হচ্ছে এক এক করে এই পিঠাগুলো ছেড়ে দিব গরম তেলের ভিতরে।
অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তা না হলে আবার পিঠাগুলো ফুলবে না। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এরপরে যখন পিঠাগুলো ভাজবেন তখন হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তা না হলে আবার পিঠাগুলো পুড়ে যাবে।
প্রথমে হচ্ছে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, এরপরে যখন পিঠাগুলো ভাজবেন তখন হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিয়ে হচ্ছে পিঠাগুলো ভেজে নেবেন। আমার পিঠাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে দেখুন। আর পিঠাগুলোর কালার ঠিক কেমন হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। আমার পিঠাগুলো কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। পিঠাগুলো কত সুন্দরভাবেই ফুলেছে। আপনারা ঠিক এইভাবেই হচ্ছে পিঠাগুলো তৈরি করবেন, দেখবেন যে আপনাদের পিঠাগুলো ঠিক এরকমভাবেই হবে। একেবারেই সহজে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, খুব বেশি একটা কষ্ট হয় না এই পিঠাগুলো তৈরি করতে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। হুট করে কোনো অতিথি চলে আসলে খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে দেওয়া যায়। তো এই ছিল আমার আজকের পিঠার রেসিপি। কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনারা তৈরি করবেন তখনই হচ্ছে ওইখান থেকে দেখে নিতে পারবেন। আবারও দেখা হবে এরকম কোনো সহজ রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।